আসসালামু আলাইকুম। আপনাদের আজকে বিদেশি কিছু আম দেখাবো এবং তার সাথে সেটাই সেই আমের নামগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে আপনার রেড আইভরি। রেড আইভরি এটা আমার গাছের, এটা কিন্তু অনেক বড় হয়েছে। এটা হচ্ছে হানিডিউ। হানিডিউ চাঁদের মতো হয়ে থাকে। আর পাশে যে আমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাপানের সেই মিয়াজাকি সূর্য ডিম। এটা কিন্তু খুবই ভালো একটি আম। আর এর পাশে যে আমটা এটা হচ্ছে আপনার ল্যাংড়া। ল্যাংড়া আমটাও কিন্তু অনেক ভালো একটি জাত। আর সেই সাথে এটা হচ্ছে আপনার ব্যানানা mango. এটার অনেক সুন্দর কালার আসবে আরও। আমটা কিন্তু খুবই মজাদার। পাশেই রয়েছে এটা হচ্ছে আপনার টমি অ্যাটকিন্স। এটা পালমার নামে বাংলাদেশে চলেছে এক সময়। আর এটা হচ্ছে আপনার নাক ফজলি। এই নাক ফজলিগুলো কিন্তু খুবই মজাদার হয়ে থাকে, কাঁচা অবস্থায় মিষ্টি। আর সর্বশেষ এটা হচ্ছে আপনার বাড়ি তেরো।